আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, গ্যাস না জ্বালিয়ে কীভাবে সুন্দর মজাদার সন্দেশ তৈরি করা যায়। এখন আমি এখান থেকে 4 প্যাকেট চকলেট কালার বিস্কিট নেব আর 2 প্যাকেট অরেঞ্জ কালার বিস্কিট নেব আমার এই সন্দেশের জন্য। এখন বিস্কিটটা প্যাকেটটা খুলে বিস্কিটটা বের করে নেব, নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নেবেন। নিয়ে এখন আমি একটা লিকুইড দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব। সফট একটা ডো তৈরি করে নেব, দুভাগে ডোটা তৈরি করে নেব। ডোটারে এখন আমি একটা পলি ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেব, দিয়ে আলতোভাবে বেলান দিয়ে একটা রুটি বেলে নেব। আমি আমার মতো করে রুটি বেলে নেব, আপনারা আপনারা যতটুক রুটির সাইজ লাগবে ততটুক রুটি বেলে নেবেন। এভাবে আলতো করে দিলেই হবে, বেলে নিতে পারবেন। আমার রুটি বেলা শেষ হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে রুটিটা বেলে নিছি। দেখেন খুবই সুন্দর হয়েছে রুটিটা। এখন আমি চকলেট কালার যে ডোটা তৈরি করছিলাম সেই ডোটারে আমি এখন লম্বালম্বিভাবে একটা সুন্দর শেপ দিয়ে দেব। এটা মিষ্টির এক জায়গায় দিয়ে বসিয়ে দিতেছি, দিয়ে আরেকটা লম্বা লম্বি ডো তৈরি করে নেব। এখন একটু কোকোনাট পাউডার আমি মিষ্টির উপরে ছিটিয়ে দিতেছি যাতে টেস্টটা আর একটু বেশি লাগে। এখন আমি পলি ব্যাগে দইরা মিষ্টির ডোর একটা টাইট শেপ দিয়ে দেব। এটা কিন্তু টাইট দিতে হবে, টাইট না দিলে মিষ্টি কাটার সময় বেশি সুন্দর একটা শেপ আসবে না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। এই যে কি সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এখানেও আমি একটু কোকোনাট পাউডার ছিটিয়ে নিতেছি। 1 ঘন্টার জন্য আমি এখন ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পরে এখন আমি একটা চাকুর সাহায্যে সন্দেশের শেপ দিয়ে দিব। খুবই সুন্দর একটা সন্দেশ হয়ে গেছে, মাশাআল্লাহ, অসাধারণ দেখতে। বাচ্চাদের কিন্তু খেতে খুবই ভালোবাসে সন্দেশ, আর বড়দেরও ভালো লাগে, কিন্তু বাচ্চাদের এটা বেশি ভালো লাগে সন্দেশটা। আর খুবই কম সময়ের মধ্যে বাসাতে এই সন্দেশটা তৈরি করে নিতে পারবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। এখন এক এক করে আমি সন্দেশ কাটতে নিতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটা ভিডিওতে দেখা হবে।